Hello বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফ্রি ফায়ারের মধ্যে রিয়ার বানি এমপি ফোরটিন তোমরা একবারই সম্পূর্ণ ফ্রীতে পাবে। হ্যাঁ, তোমরা সত্যি ঠিকই শুনেছ, তোমরা এই পোকার এমপি ফোরটি নয়, এখানে তোমরা এই বানি এমপি ফোরটি একবারে সম্পূর্ণ ফ্রীতে পাবে। বাট কীভাবে ফ্রীতে পাবে, তোমাদেরকে ফ্রিতে নিতে গেলে কি মিশন কমপ্লিট করতে হবে, না কোনো ইভেন্টের মাধ্যমে তোমরা ফ্রিতে পাবে, না তোমরা রিডিম কোডের সাহায্যে ফ্রিতে পাবে, তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা যদি এই বানি এমপি ফোরটি যদি ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই বানি এমপি ফোরটি ফ্রির ব্যাপারে, আর সকলে জেনে গেলে সকলে ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এই ভিডিওটি। এবং তোমরা যদি বানি এমপি ফোরটি নিতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেলে সবার আগে এই ধরনের ভিডিও সবার আগে পাবে। তাই বলছি তোমরা যদি এই ফ্রি ফায়ারের ফ্রি জিনিস এবং ফ্রির ইভেন্ট তোমরা যদি সবার আগে কমপ্লিট করতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা এইসব ফ্রি জিনিস সবার আগে নিতে পারবে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা বানি এমপি ফোরটিন এবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। হ্যাঁ, তোমরা সত্যি ঠিকই শুনেছো, তোমরা bunny MP forty free ফায়ারের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে পাবে সবাই। বাট তোমরা যদি ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও, যাতে করে তোমাদের বন্ধুরাও সকলে এই বানি এমপি ফোরটিন ফ্রিতে নিয়ে নিতে পারে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই বানি এমপি ফোরটিন কীভাবে ফ্রি ফায়ারের মধ্যে থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমাদের কিছুদিন আগে ফ্রি ফায়ারের মধ্যে তোমাদের একটি গিভওয়ে করা হয়েছিল, ওই গিভওয়ের মাধ্যমে তোমরা একবারে ফ্রিতে তোমরা পেয়েছিলে টাইটান স্কার, অনেকে তোমরা ফ্রিতে পেয়েছিলে টাইটান স্কার, আর ওই টাইটান স্কারের গিভওয়ে রেখেছিল ফ্রি ফায়ার। অমনি সেম গিভওয়ে রেখেছে, এই গিভওয়েটা রেখেছে ফ্রি ফায়ার থেকে। ফ্রি ফায়ার থেকে তোমরা এই বানি এমপি ফোরটিন একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে পাবে দেখো, এখানে তোমাদেরকে কিছু রিডিম কোড দিয়ে দেওয়া হয়েছে, কিছু ইউটিউবারকে, বড় বড় ইউটিউবারকে কিছু কিছু রিডিম কোড দিয়ে দেওয়া হয়েছে এই বানি এমপি ফোরটিনের। আর ওই বানি এমপি ফোরটিনের রিডিম কোড তোমাদের সকলকে দেবে ওরা, অর্থাৎ বড় বড় ইউটিউব চ্যানেলরা তোমাদেরকে একবারে ফ্রিতে গিভওয়ে করবে। অর্থাৎ তোমরা কীভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবে দেখো, এখানে তোমাদেরকে ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ এই দুদিন তোমাদের এই গিভওয়ে হবে। আর কোন চ্যানেলে গিভওয়ে হবে, কটার সময় গিভওয়ে হবে তার ফুল ডিটেলস তোমরা এই স্ক্রিনের উপরে যে দুটি ছবি দেখতে পাচ্ছ ওই ছবির মধ্যে তোমরা দেখতে পাবে। আর ওই ছবিটি দেখে তোমরা স্ক্রিনশট করে নাও ওই ছবিটি, এবং ওই ছবিটি তোমরা দেখে ছাব্বিশ এবং সাতাশ ওই লাইভ স্ট্রিমে যাবে। ওই লাইভ স্ট্রিমে যাওয়ার পর ওই লাইভ স্ট্রিমে তোমাদের কাস্টম হবে, ওই কাস্টমে তোমাদেরকে পার্টিসিপেট করতে হবে। আর ওই কাস্টমে পার্টিসিপেট করার পর তোমরা যদি উইনার হও তাহলে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই বানি এমপি ফোরটিন পেয়ে যাবে। বাট তোমরা রিডিম কোডের সাহায্যে পাবে না তোমাদের মেল বক্সে তো গিফট করে দেবে সেটা বলতে পারছি না, বাট তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। হ্যালো বন্ধুরা, এইভাবেই তোমরা এই বানি এমপি ফোরটিন তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।